টিচারদের জন্য বিএড করার একটা মহা সুযোগ এসে গেছে। আমরা প্রধানত ইগনু এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ওডিএল মোডে বিএড করার কথা জানতে পারি। বর্ধমান ইউনিভার্সিটিও আগে বিএড করাতো ওডিএল মোডে, বন্ধ ছিল কয়েক বছর, তবে এই বছর আবার চালু হয়েছে। তারা নোটিফিকেশান জারি করেছে। নোটিফিকেশান জারি করেছে 15ই জুলাই 2025-এ। সেখানে provisional online notification regarding admission to B.Ed programs for the academic session July 2025 to June 2027, অর্থাৎ 2025 থেকে 2027 এই সেশনে বিএড কোর্সে আবার ভর্তির নোটিফিকেশান জারি হয়েছে। আপনারা যারা ইন সার্ভিস আছেন, প্রায় বিশেষ করে প্রাইমারি টিচার, তারা আপনারা যদি ইচ্ছা করেন যে হাই স্কুলে চাকরি করার আপনাদের ইচ্ছা থাকে, তাহলে আপনারা বিএড কোর্সটা করতে পারেন ওডিএল, সম্পূর্ণ ওডিএল মোডে। আপনারা দেখুন যে date of online form fill up হবে 26শে, সরি, 16ই জুলাই থেকে 24শে আগস্ট পর্যন্ত। এর মধ্যে যদি আপনি ফর্ম ফিল আপ করে নেন অনলাইনে, তাহলে কিন্তু আপনার কোনো ফাইন লাগছে না। শুধুমাত্র 500 টাকা অনলাইনে যে ফর্ম ফিল আপ করতে লাগে, সেই 500 টাকা ফর্ম ফিল আপের জন্য লাগবে। এরপর যদি আপনি 25/8/2025 থেকে 31শে আগস্ট পর্যন্ত, 25শে আগস্ট থেকে 31শে আগস্টের মধ্যে যদি আপনি ফর্ম ফিল আপ করার সুযোগ পাবেন, কিন্তু যদি করেন তাহলে কিন্তু বাড়তি আরও 500 টাকা আপনাকে দিতে হবে। এরপরে চলে আসি আমরা, একটা জিনিস মনে রাখতে হবে, এখন ইউজিসির নিয়ম অনুযায়ী আপনি যদি কোনো অনলাইন কোর্সে বা ওডিএল মোডে বা ডিস্ট্যান্স মোডে যদি আপনি কোনো কোর্স করেন, তাহলে আপনাকে অবশ্যই কিন্তু এবিসি আইডি এবং ডেব আইডি এই দুটো বানিয়ে নিতে হবে। এবিসি আইডি আপনি যে ইয়ে রয়েছে, আপনার ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়েও তৈরি করতে পারেন, আবার ডিজিলকারে গিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, আপনার যে আধার কার্ড, সেই আধার কার্ডটা কিন্তু ঠিকঠাক করে করে নেবেন, কারণ আধার কার্ডের থ্রুতেই কিন্তু আপনার এবিসি আইডি হবে। ওই জন্য আধার কার্ডের নাম, ঠিকানা, বাবার নাম, ডেট অফ বার্থ, জেন্ডার সব কিছু যেন ঠিকঠাক থাকে, তারপর হবে। আর এবিসি আইডি করার পরই কিন্তু আপনি ডেব আইডি করতে পারবেন। ডেব আইডি করার জন্য এই যে এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, এখানে গিয়ে কিন্তু আপনাকে ডেব আইডি বানিয়ে নিতে হবে। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে আপনাকে কিন্তু অবশ্যই সবার প্রথমে এবিসি আইডি বানিয়ে নিতে হবে। এবিসি আইডি বানানোর পরই কিন্তু আপনি ডেব আইডি করতে পারবেন। সেগুলোর ভেরিফিকেশান করেই কিন্তু আপনার অ্যাডমিশন নেওয়া হবে। আর এখানে বলা হচ্ছে যে আপনি এই ওডিএল মোডে যে আপনার বিএড কোর্স হবে, সেটা কিন্তু একমাত্র বর্ধমানের সেন্টারই হবে, অন্য কোনো সেন্টার হবে না। অনেক সেন্টার আছে কিন্তু হবে না। আপনাকে ABC ID বানিয়ে নিতে হবে এবং ABC ID বানানোর সময় আপনার যে মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দেবেন, সেই ইমেল আইডি এবং মোবাইল নাম্বার কিন্তু অটোমেটিক্যালি আপনি যখন ফর্ম ফিল আপ করবেন, ABC আইডিটা কোডটা যখন দেবেন তখন কিন্তু অটোমেটিক্যালি ওখানে নিয়ে নেবে। সেই জন্য বলছে যে মোবাইল নাম্বার এবং আপনার ইমেল আইডিটা কিন্তু চেঞ্জ করা চলবে না মোটেও। নেক্সটে আমরা যাব 6 নম্বরে বলেছে যে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। সেই পাসওয়ার্ড কিন্তু আপনাকে মনে রাখতে হবে ফিউচার রেফারেন্সের জন্য। তারপর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট আপনি করতে পারবেন এই সমস্তগুলো দিয়ে, অর্থাৎ debit card, credit card, net banking, UPI বা কিউআর কোড দিয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আমার মতো কিউআর কোড দিয়ে সবথেকে ইউপিআই করে নেবেন, সবথেকে ভালো হবে। আপনার 500 টাকার মতো লাগবে। যে নিচে বলা আছে যে অনলাইনে ফর্ম ফিল আপ করার জন্য আপনার 500 টাকা লাগবে। আপনার প্রিন্ট আউট নিয়ে নেবেন সঙ্গে সঙ্গে, আপনার এটা হয়ে যাবে। তারপরে আর আপনি যে সাবজেক্টটার ফার্স্ট মেথড পেপার হবে তার উপরেই কিন্তু আপনার মেরিট লিস্ট হবে। আপনি ধরুন যে হিস্ট্রিতে অনার্স বা জিওগ্রাফিতে অনার্স, তাহলে ওটাই আপনার ফার্স্ট মেথড সাবজেক্ট হবে। তাহলে আপনার নাম কিন্তু ওই সাবজেক্টের অনুযায়ী হবে কিন্তু, অর্থাৎ যে মেরিট লিস্ট হবে। If any candidature submit false statement in any respect during the online registration, his or her candidature shall be cancelled and his or her online registration fees will not be refunded. অর্থাৎ যদি কোনো ফলস রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আপনার ক্যান্ডিডেচার বাতিল হয়ে যাবে, কিন্তু আপনি যে 500 টাকা দিয়ে আপনার ফর্ম ফিল আপ করবেন সেটা কিন্তু রিফান্ড করবে না। আর আপনার merit list, date of counselling, original document verification, সেগুলো কিন্তু আপনাকে থ্রু মেল জানানো হবে এবং ওয়েবসাইটেও পাবলিশ করা হবে। আর তারপর মেরিট লিস্ট অনুযায়ী যে সমস্ত ক্যান্ডিডেট মেরিট লিস্টে জায়গা পাবে তাদের ভেরিফিকেশান হবে কোথায় না গোলাপবাগের যে ক্যাম্পাস রয়েছে বর্ধমানের ডিস্ট্যান্স মোডের যে ইয়ে রয়েছে সিডিওই, অর্থাৎ Centre for Distance and Online Education, এটা গোলাপবাগে রয়েছে, গোলাপবাগের ঢুকেই সামনেই। তো সেখানে কিন্তু আপনার অরিজিনালগুলো ভেরিফিকেশান হবে। সেখানে কি কি ভেরিফিকেশান হবে দেখুন, এই যে বলে দিয়েছে এখানে আপনার অনেক কটা রয়েছে। একটা হচ্ছে যে অনলাইন পেমেন্ট রিসিপ্টটা, অর্থাৎ 500 টাকা যেটা দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছেন, অ্যাডমিট কার্ড লাগবে আপনার মাধ্যমিকের, মার্কশিট লাগবে স্কুল ফাইনাল এক্সামিনেশনের সমস্ত কিছু। তারপরে আপনার marksheet of higher secondary, marksheet of under graduate examination, marksheet of post graduate যদি আপনি পোস্ট গ্র্যাজুয়েট then, certificate of MPhil PhD যদি থাকে আপনার, NCTE recognise programme marksheet, সমস্ত কিছু লাগবে। বিইউ রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে আপনার। আপনার যে বিইউর যে আপনার ছাত্র ছিলেন, তার রেজিস্ট্রেশন রয়েছে, তা সেই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা লাগবে। কাস্ট সার্টিফিকেট যদি কারো থেকে থাকে, সে কাস্ট সার্টিফিকেট লাগবে। আপনি যে স্কুলে জয়েন, আপনি যে জয়নিং লেটার ইন সার্ভিসদের জন্য জয়নিং লেটার এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, ABC ID card লাগবে। ABC ID আপনি তৈরি করে নিলে একটা কার্ড চলে আসবে, সেটাকে আপনার মেয়ে নিয়ে নেবেন। তারপর আপনার যখন সিলেক্টেড হবেন আপনি, তখন কিন্তু আপনাকে আবার নতুন করে যে এখানটা দেখুন আপনারা, selected candidates need to log in again on the system and pay the course fee. তারপরে আপনাকে কোর্স ফিটা দিতে হবে ফাইনালাইজ করার জন্য। প্রত্যেকটা পার্টে আপনাকে 40,000 টাকা করে কোর্স ফি দিতে হবে থ্রু অনলাইন। তারপর after making payment, the candidates are directed to relog in system through student log in and upload his or her recent colour photograph আছে, এটা লাইট কালারের ব্যাকগ্রাউন্ড হবে এবং সেটা অবশ্যই পাসপোর্ট সাইজে ফটোগ্রাফ হবে উইথ সিগনেচার, সিগনেচার ছবি একসাথে থাকবে। আর সিগনেচারটা করবেন আপনার ব্ল্যাক কিংবা ব্লু পেন দিয়ে। আর ABC ID কার্ডটাকেও আপনাকে ওখানে আপলোড করতে হবে জেপিজি বা জেপিইজি অথবা পিএনজি ফরম্যাটে, ম্যাক্সিমাম হচ্ছে 15 কেবি, আলাদা আলাদা করে করতে হবে। After uploading the photograph and signature, candidate need to take print out নিয়ে নেবেন আপনাদের ফর্মের। Candidate need to visit CDOE, অর্থাৎ ক্যাম্পাসে গিয়ে দেখা করতে হবে। তারপর আপনার প্রিন্ট আউটটা আর অনলাইন পেমেন্টের রিসিপ্ট নিয়ে আপনাকে মেলে জানানো হবে যে আপনার কবে ওখানে দেখা করার ডেট রয়েছে। At the time of admission, the candidate must produce the following document original along with self sign photocopies. অর্থাৎ আপনার নিচে যে ডকুমেন্টগুলো দেওয়া রয়েছে, এই ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে অরিজিনাল এবং একটা সেট আপনাকে নিয়ে যেতে হবে। Application form, online payment receipt copy, registration ও অ্যাডমিশন দুটোই, admit card of school final, marksheet of school final, marksheet of higher secondary, marksheet of under graduate examination, এই সমস্ত কিছু। তারপর রয়েছে marksheet of post graduate examination, certificate of MPhil অথবা PhD, NCTE recognised programme যে আপনি করেছেন আগে, D.EL.ED বা কিছু করেছেন সেটার, বিইউ রেজিস্ট্রেশন সার্টিফিকেট যদি আপনি বিইউর স্টুডেন্ট হয়ে থাকেন, কাস্ট সার্টিফিকেট লাগবে, joining letter, experience certificate, Aadhaar card, ABC ID, এই সমস্ত কিছু আপনাকে কিন্তু অরিজিনাল এবং এক সেট জেরক্স নিয়ে যেতে হবে। আর মাইগ্রেশন এবং রি রেজিস্ট্রেশন স্টুডেন্টদের জন্য ইউনিভার্সিটি বলছে যে 1 মার্চ 2026-এর মধ্যে তাকে ভর্তি হতে হবে, তা নাহলে কিন্তু হবে না। আর কী কী নিয়ে যেতে হবে এখানটা দেখে নেবেন। যারা অন্য ইউনিভার্সিটি থেকে, বর্ধমান ইউনিভার্সিটি থেকে বিএড করবেন, অন্য ইউনিভার্সিটি থেকে এসে বর্ধমান ইউনিভার্সিটিতে বিএড করবেন, তাদেরকে কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট নিতে হবে। আর তাদের কী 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 লাগবে এগুলো বলা আছে। তারপরে আবার ধরুন কোনো স্টুডেন্ট বর্ধমান ইউনিভার্সিটি ছিল, পরে কিন্তু সে অন্য ইউনিভার্সিটি চলে গেছে, তাকেও কিন্তু এইভাবে করে নিতে হবে, কিন্তু দেখে নেবেন ভালো করে। আর কারা করতে পারবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা দেখুন, বলছে trained in service in elementary education, elementary education trained এরকম টিচাররা ইন সার্ভিসটা করতে পারবে। এবং candidate who have completed an NCTE recognized teacher education program through face to face mode, অর্থাৎ যারা রেগুলারে D.EL.ED বা ডিএড করেছে এনসিটিই রেকগনাইজড ইনস্টিটিউশন থেকে, তারা কিন্তু করতে পারবে। The reservation and relaxation of marks ST, SC, PWD and other categories shall be as per rule of the central government or state government, whichever is applicable. SC, ST, PhD ব্যাপারে যেমন সেন্ট্রালের রুল হয়েছে সেই অনুযায়ী হবে। সিলেকশন মেথডটা বলেছে যে আপনার ফার্স্ট মেথড সাবজেক্টের ওপরে হবে। যদি আপনি ক্যান্ডিডেট ফ্রম জেনারেল অর্থাৎ পাস কোর্সে যদি হয়, will normally choose one subject from their graduation first method subject, while candidates from honours course will normally choose their honours subject. অর্থাৎ যারা পাস কোর্সে ক্যান্ডিডেট থাকবেন তারা তাদের যে কোনো একটা সাবজেক্টকে ফার্স্ট মেথড বানাবেন, আর যারা অনার্সে রয়েছে তারা তো অনার্সের সাবজেক্টটি ফার্স্ট মেথড দিতে হবে। পিজি লেভেলে বলছে candidate who have PG in particular subject can also apply and choose it first method. পিজির ছাত্ররা কিন্তু যে সাবজেক্টে তারা পিজি করেছে সেই সাবজেক্টে তার ফার্স্ট মেথড হবে। টোটাল সিট রয়েছে 500টা এবং সেটা কিন্তু অবশ্যই মেরিটে বেসিকে হবে এবং সেটা তা আপনাকে বলছে merit list by the authority, selected candidate will deposit their course fee. যখন আপনি সিলেক্টেড হবে, আর কোর্স ফিটা এখানে দেওয়া রয়েছে প্রত্যেক পার্টের জন্য দুটো পার্ট, পার্ট 1 আর পার্ট 2, 40,000 করে লাগবে। এক্সামিনেশন ফি প্রত্যেক পার্টের জন্য 2,000 করে, রেজিস্ট্রেশন বা রি রেজিস্ট্রেশন ফি হবে 200 টাকা করে, আর লেট ফি আপনার 500 টাকা। এইটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে আপনি এই www.dde.baruniv.ac.in এখানে গিয়ে কিন্তু আপনি অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবেন। অ্যাপ্লিকেশান করার পরই কিন্তু আপনি অ্যাডমিশন নিতে পারবেন মেরিট অনুযায়ী। এই ছিল আজকের নোটিফিকেশান। অর্থাৎ যারা বিএড করতে চান তারা অবশ্যই এর মধ্যে ফর্ম ফিল আপ করে নিন। ধন্যবাদ।